ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে সমন্বয়ক এবং ইউনিস গঙের এরা যে নতুনভাবে যে কোনোভাবে এরা বুঝতে পারেনি আসলে হঠাৎ করে ঘটনা ঘটেছে তো হঠাৎ করে দুদিনের নোটিসে আউলিক সরকারের পতন এই ঘটনার আকস্মিকতায় সমন্বয়ক কিংবা ইউনুস গং এরা বুঝতে পারেনি যে কি করবে বা কি হবে যার কারণে এরা একের পর এক নিজেদের ভুলেই নিজেদের ভুলের ফাঁদে পড়ে গেছে এদের পেছনে ছিল বাইডেন প্রশাসন বাইডেন প্রশাসন বিদায় নিচ্ছে আসছে ট্রাম্প প্রশাসন যার কারণে এদের মধ্যে ধুকুপুকু শুরু হয়ে গেছে এদের যান বাঁচানো ফরজ কাম শুরু হয়ে গেছে অবস্থাটা এমন এরা দেখুন বাইডেন প্রশাসনের প্রেসক্রিপশনে আসলো ক্ষমতায় কিন্তু এসে ছাত্ররা ছাত্ররা তো আসলে এদের মাথায় তো এত কিছু খেলে না কিন্তু ছাত্রদের যে কিছু আছে যেমন মতো মানুষ তারাও হঠাৎ করে যে ক্ষমতায় আসবে ক্ষমতার বসবে এটি কিন্তু কখনো কল্পনা করেনি যার কারণে সব কিছু লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলেছে এরা বিপ্লবের কথা বলছে আচ্ছা বিপ্লব হলো বিপ্লবের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তাহলে কিন্তু এদের লং লাস্টিং করা বা বিপ্লবের ধারায় আগামীর বাংলাদেশ গড়ে ওঠা সেটি কিন্তু একটা সম্ভব হলেও হতে পারত কিন্তু এরা গোড়ায় এরা সংবিধানের আলোকে শপথ নেয় এরা ঠিক সেইভাবে শপথ নিল কিন্তু এরা যদি এটি না করে সেই সময় বিপ্লবের একটা বিপ্লব বিপ্লব বলছে তথাকথিত বিপ্লব এটিকে বিপ্লব বলতে চায় না তথাকথিত বিপ্লবের গরমে এরা যদি তখন অবস্থাটা এমন ছিল সেই সময় যা খুশি তাই করতে পারতো কিন্তু সংবিধান ছুঁড়ে ফেলা রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলা এরা ইন্ডিভিজুয়ালি শপথ নিয়ে এই ভিন্ন জায়গায় শপথ নিয়ে ভিন্নভাবে সরকার গঠন করে কিন্তু পরিচালনা করতে পারতো কিন্তু যখন সাংবিধানিক সরকার যেভাবে শপথ নেয় সেভাবে শপথ নিল নিয়ে কয়েকদিন পর এরা উপলব্ধি করছে যে আমরা ভুল করেছি আসলে রাজনীতিতে একটি ভুল করলে ওই ভুলটা কিন্তু ওই ভুলের ধারাবাহিকতায় চলে যায় এবং ভুল কিন্তু এরা আর ফিল করতে পারেনি যার কারণে এরা পরবর্তীতে এসে যখন চিন্তা করলো যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে ব্যর্থ হলো সংবিধানকে অপসারণ করবে সংবিধানকে ছুড়ে ফেলে দেবে ব্যর্থ হলো প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করবে ব্যর্থ হলো অর্থাৎ আপাতমস্ত ব্যর্থ এরা এদের মাথায় পরে এলো কেন যে সংবিধান ছুড়ে ফেলতে হবে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এদের মাথায় পরে এলো পরে আসবার কারণ এরা পরে যখন চিন্তা করে দেখলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করেননি তিনি এখন তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী সংবিধান যদি অটুট থাকে রাষ্ট্রপতি যদি অটুট থাকে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা না করি তাহলে প্রধানমন্ত্রী যেহেতু বৈধ প্রধানমন্ত্রী আপাতত তিনি নির্বাসনে আছেন তিনি তো ফিরে আসবেন এই যে ফিরে আসবার প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে প্রধানমন্ত্রী হিসেবে কারণ এই যে ইউনুস সরকার গত পাঁচ মাসে সারা পৃথিবী থেকে খেপিয়ে তুলেছে একমাত্র পাকিস্তান ছাড়া এদের আপন কেউ নেই আপনি খেয়াল করে দেখুন চীন এদের সাথে নেই চীন এদের সাথে নেই চীন হচ্ছে কৌশলী একটি জাতি চীন যেদিকে বৃষ্টি আসে সেদিকে ছাতা ধরা ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া যদি এক থাকে চীন এই তিন শক্তির বিপক্ষে যাবে না এদের পক্ষে ছাতা ধরবে কিন্তু ভারত ইউনুসের সাথে নেই রাশিয়া ইউনুসের সাথে নেই মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প ইউনুসের সাথে নেই সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে শপথ নিচ্ছেন বিশ জানুয়ারি শপথ নিয়ে যদি ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া মিলিয়ে যদি বলে যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ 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 হাসিনা হাসিনা সাংবিধানিক প্রধানমন্ত্রী তোমরা হাসিনাকে বহাল করো কোথায় যাবে তোমাদের সাথে আমরা যাবতীয় কন্ট্রোল আরোপ করবো জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দেবো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দেবো রাশিয়া থেকে নিষেধাজ্ঞা দেব ভারতের যত রকম কার্যক্রম আছে কিছু থেকে নিষেধাজ্ঞা দেবো ইউনুস সরকার কোথায় যাবে অবস্থাটা কিন্তু কিন্তু সেই দিকেই দাঁড়িয়েছে এই যে দুটো শক্তি রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এক হবার একদম সমূহ সম্ভাবনা দেখা গেছে ট্রাম্প শপথ নিয়েই পুতিনের সাথে বৈঠক করতে যাচ্ছেন খুব শীঘ্রই সম্মত হয়েছেন যে তারা বৈঠক করবেন অবস্থা যদি এমনটা ঘটে এসব নানা ঘটনায় আজকে যখন সমন্বয়করা কিংবা ইউনুস সরকার ইউনুস সরকারে যারা আছেন তারা কিন্তু চিন্তিত তাদের কপালে চিন্তার ভাঁজ যে কি হচ্ছে আমরা কি শেষ পর্যন্ত রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত হতে যাচ্ছি অবস্থাটা কিন্তু তেমনই আমরা প্রত্যাশা করি দেশে একটা নিরপেক্ষ সরকার ইউনুস সরকারের অধীনে তো অবশ্যই নয় একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক নির্বাচন হয়ে যে যে হবে সেই ক্ষমতায় আসুক কিন্তু প্রত্যাশার বাইরে ঘটনা ঘটতে যাচ্ছে মনে হয় কারণ হচ্ছে এই যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া এক হয়ে গেছে ইউনুস সরকারের পালাবার পথ নেই এমনকি বাইডেন প্রশাসন থেকেও বলা হচ্ছে যে এই যে জ্যাক সালিভান কদিন আগে ভারতে এলো ভারতের সাথে একটা নেগোসিয়েট করা যে ইউনুস সরকার যেন নিরাপদে প্রস্থান করতে পারে এখন অবস্থাটি এমন হয়েছে যে ভারত না কোচ করে দিয়েছে ইউনুস সরকারকে কিন্তু যেতে দেবে না ভারত অবস্থাটা কিন্তু তেমন দাঁড়াচ্ছে এই যখন অবস্থা তখন ইউনুস সরকারের ইউনুস সরকারের লোকজনের গলা শুকিয়ে যাওয়ার অবস্থা কিন্তু তো সব কিছু মিলিয়ে খুব শীঘ্রই হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে সকালবেলা দেখলেন একটা ঘটনা ঘটে গেছে অথবা আপনি দুপুরবেলা লাঞ্চ করতে বসেছেন টিমারা হাতে ডিনার করতে বসেছেন হঠাৎ করে টেলিভিশন স্ক্রলে দেখছেন একটি বিশেষ ঘটনা ইউনুস সরকার শেষ একটা বিশেষ ঘটনা ঘটে গেল শেখ হাসিনা আসছে এমনটা যদি হয় আপনি কি অবাক হবেন আমি তো অবাক হব না কারণ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পাঁচ আগস্ট যে আকস্মিক ঘটনা ঘটেছে আমি প্রতিদিন মনে করি যে একটা আকস্মিক ঘটনা কোন সময় ঘটে যাবে তো এই ধরনের ঘটনা যদি ঘটে অবাক হওয়ার কিছু থাকবে না সবকিছু মিলিয়ে পাঁচ মাসে এটি পরিষ্কার ইউনুস সরকার আপদমস্তক একটি ব্যর্থ সরকার একটি রাষ্ট্রকে একটি সফল রাষ্ট্র দুর্নীতি গুরুত্বপনা মার্কিন যুক্তরাষ্ট্র আছে কম আর বেশি হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে চেয়ে বাংলাদেশে হয়তো বিশ গুণ বেশি সেটি ছিল কিন্তু মানুষ তো ভালো ছিল দেশের মানুষ তো শান্তিতে ছিল কিন্তু দেশের মানুষকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলিয়ে দিয়েছে ইউনুস মোহাম্মদ ইউনুস অথচ ইউনুস নাকি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী কাজেই দেশে যে কোনো মুহূর্তে আগামী দু এক মাসের মধ্যে যে কোনো মুহূর্তে একটা ভয়াবহ পরিণতি ঘটবে ভয়াবহ পরিণতি বলতে ইউনুস সরকারের একটা ভয়াবহ পতন ঘটবে ভয়াবহ বিদায় ঘটবে ভয়াবহভাবে বিদায় ঘটবে এবং অনেকেই ইউনুস সরকারের সাথে জড়িত যুক্ত অনেকে হয়তো জেলে যেতে হতে পারে সেই পরিস্থিতি আসছে আমরা সেগুলো দেখবার জন্য অপেক্ষা করছি অপেক্ষা করতে হবে দেখব এবং অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো